সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে হাইলাকান্দি জেলাতে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ৭৬তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে জেলা শাসক এন এইচ গৌতম সাধারণতন্ত্র দিবসের জাতীয় পতাকা উত্তোলন করে সামরিক, আধা সামরিক, গৃহরক্ষী বাহিনী, এনসিসি, স্কাউট গাইড, স্কুল পড়ুয়াদের কুচকাওয়াজ পরিদর্শন করে তাদের অভিবাদন গ্রহণ করেন। স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হাইলাকান্দি জেলার সাধারণতন্ত্র দিবসের প্যারেডে এবার 20টি দল অংশগ্রহণ করে। পরে স্বাগত বক্তব্যে জেলা শাসক এন এইচ গৌতম হাইলাকান্দি জেলাতে সামগ্রিক উন্নয়ন অব্যাহত রয়েছে বলে মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সদিচ্ছায় রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প দ্রুত গতিতে রূপায়ণ করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সাধারণতন্ত্র দিবসের সরকারি এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দলেও। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
सबसे पहले सभी को 76 रिपब्लिक डे की शुभकामनाएं देता हूं। और आज हैलाकांडी डिस्ट्रिक्ट में भी पूरे आसाम देश के साथ साथ हमने डीएसए फील्ड पे ये सेलिब्रेशन किया है। तकरीबन 7 से 8 हज़ार लोगों ने इसमें पार्टिसिपेट किया। बहुत सारे डिपार्टमेंट्स, हेड ऑफ डिपार्टमेंट्स और विशिष्ट नागरिक इसमें थे और काफ़ी अच्छा रिस्पांस मिला है। और अंत में मैं सभी को शुभकामनाएं देता हूँ।
Thank you, sir.
Thank you.
Hailakandi পুলিচৰ তৰফৰ পৰা সকলো হাইলাকান্দি নাগৰিকক আমি 76 ৰিপাব্লিক ডেৰ শুভেচ্ছা জনাইছোঁ। আমি সকলোৱে, সকলো চিটিজেনছে আমাৰ দেশক লৈ পিনে গৰ্ব কৰিব লাগে। আমি ইয়াতে আজি একত্ৰিত হৈছোঁ 76 ৰিপাব্লিক ডেৰ চেলিব্ৰেশ্যনছৰ কাৰণে। আমাৰ পেৰেড শেষ হৈছে এতিয়া। এতিয়া আমি সাংস্কৃতিক কাৰ্যৰ কাৰণে আমি বাট চাই আছোঁ। আৰু ইয়াতে আমাৰ বহুতখিনি কাৰ্যসূচী কৰা হ'ল পুলিচৰ তৰফৰ পৰা। কালি ফুট মাৰ্চ কৰা হ'ল গোটেই হাইলাকান্দি টাউনত। চাইকেল ৰেলী কৰা হৈছে by the OCs and ICs আটাইকেইটা থানাত, আউটপোষ্টত। আমি এইদৰে আমাৰ সদায় দেশৰ কাৰণে আমি কাম কৰি যাম, যাতে দেশৰ ভাল।
তো জেএনইউএলএম তাদের যে বিভিন্ন কার্যসূচি রয়েছে, ন্যাশনাল আরবান তুলে ধরেছেন। এবং তারপর আমরা হাইলাকান্দি পৌর, আমাদের লালা পৌরসভা, তো আমাদের লালা পৌরসভা এই সুন্দর ট্যাবলোর মাধ্যমে আমাদের কৃষি বিভাগ এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং তারপর আমাদের জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ, District Disaster Management Authority, DDMA Hailakandi. বিশেষ করে আমরা দেখেছি বিগত বন্যার সময় আমাদের ডিডিএম বাহিনী যেভাবে অ্যাক্টিভিটি রয়েছে তার এবং তারপর অন্ত্যোদয় অন্ন যোজনা মাধ্যমে আমাদের সাপ্লাই ডিপার্টমেন্ট তো একটি ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিন আগে রেশন কার্ড বরাদ্দ করা হয়েছে, অন্তর্গত কাজ করছে এবং তারপর অ্যানিম্যাল হাজবেন্ডারি হয়েছে, food public and distribution গেল। তারপর আমাদের পরবর্তীতে আছে সেরিকালচার ডিপার্টমেন্ট, 10 তারিখ পর্যন্ত বিনামূল্যে 5 কেজি করে
যাও।
মানে আমরা সবাই জানি এনবি মুরগা এবং এই ধরনের চাষ করে থাকে এবং আমাদের এই সেরিকালচার ডিপার্টমেন্ট তাদের এই 76তম রিপাবলিক ডে সেলিব্রেশনে ওনারা তাদের যেগুলো কার্যসূচি, আমাদের পশুদের সুরক্ষার দিকে নজর রাখতে পারি। এবং দেখুন আমাদের চিকিৎসকরা কিভাবে প্রত্যন্ত অঞ্চলে যাদের গিয়ে ওনারা আমাদের সাহায্য করেন, বিশেষ করে গরু বাছুরের চিকিৎসা এবং সময় মতো টিকাকরণ করানো এবং বিভিন্ন ধরনের প্রজনন শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি তৎপর। শিক্ষা বিভাগ সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত জেলার প্রতিটি শিক্ষা বিভাগ কর্মরত রয়েছে এবং তার বিভিন্ন প্রকল্প, বিদ্যাঞ্জলি প্রকল্প, আরোহণ প্রকল্প থেকে
550 কর্মদিবস সৃষ্টি করার লক্ষ্য মাত্রা ছিল। এর মধ্যে 2,97,350 দিবস সৃষ্টি করা সম্ভব হয়েছে চলতি অর্থ বছর। প্রধানমন্ত্রী আবাস যোজনার এখন পর্যন্ত জেলায় 41,372 আবাস গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে।
ডিএসপি মহোদয় এবং সঙ্গে আছেন 2IC ABI Debashis সিংহ। তারপরই 2nd CDO battalion Damchhara camp. তারপর রয়েছে 21st AB battalion Katlichhara, parade commander ABSI Arun Kalita. Jawahar Navodaya Vidyalaya boys platoon commander Sabbir Ahmed তার দলকে নিয়ে এগিয়ে আছেন। RT Shishu Sadan English Medium High School girls troop Asmita. Platoon commander রয়েছেন WSI Suman Sahana.